আসসালামু আলাইকুম। Redmi note thirteen four G ফোনের সমস্যা হচ্ছে টাচ কাজ করে না। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে এই সমস্যাগুলো আমরা সমাধান করে থাকি। আমরা শুরুতেই এটার মোবাইল থেকে মাদারবোর্ডটি আলাদা করে নেব। মাদারবোর্ড আলাদা করার পরে আমরা শুরুতে এটার যে ডিসপ্লের যে বেসটি আছে এখানে চেক করে নেব এখানে কোনো প্রকার কোনো লুজ কানেকশন আছে কিনা। আমরা এখানে কোনো লুজ কানেকশন দেখতে পাইনি। এই মুহূর্তে আমরা এটা যে টাচের লাইনগুলো আছে প্রত্যেকটাকে একটা একটা করে মেপে দেখব। আমরা বর্ণীয় থেকে দেখে দেখে এখানে যে টাচের লাইনগুলো আছে এই লাইনগুলো সবগুলোকে মেপে দেখবো জিআর ভ্যালু ঠিকঠাক পাই কিনা। আমরা এখানে সবগুলো লাইনেই কিন্তু জিআর ভ্যালু অ্যাকুরেট পাচ্ছি এবং কি আমাদের এখানে যে ডিসপ্লে কানেক্টরটি আছে এটিও কিন্তু কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। তারপর আমরা এখানে একটু সোল্ডারিং করে নিলাম, তারপরে সমস্যাটি সমাধান হয় না। এই মুহূর্তে আমরা এখানে ভোল্টেজের লাইনগুলো মেপে দেখবো সবগুলোতে অ্যাকুরেট ভোল্টেজ পাই কিনা। এখানে টাচের লাইনগুলোতে বিশেষ বিশেষ করে দেখা যায় একটি লাইনের মধ্যে শুধু থ্রি ভোল্টেজ থাকে, বাকি সবগুলোতেই ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ থাকে। আমরা প্রায় সবগুলো লাইনেই ভোল্টেজ এবং জিআর ভ্যালু অ্যাকুরেট পাচ্ছি। তাহলে এখানে সমস্যাটা আসলে কোন জায়গা থেকে হতে পারে? টাচের যে লাইনগুলো আছে এগুলো সাধারণত দুই জায়গা থেকে লাইন আসে তারপরে কাজ করে। এগুলো সিপিইউ থেকে সিগন্যাল আসে এবং কি পাওয়ার আইসি থেকে ভোল্টেজ আসে। তাই যদি আমাদের এখানে সিপিইউ থেকে কোনো লাইন মিসিং হয়ে যায়, যেহেতু পাওয়ার আইসির সাথে লাইনটির সংযোগ থাকে, তাহলে ওই লাইনের মধ্যে পাওয়ার আইসির যে জিআর ওইটা কিন্তু দেখাবে। সিপিইউ জিআর না থাকলেও ওখানে জিআর ভ্যালু দেখাবে। এই জন্য আমরা এখানে যে সিপিইউ আইসিটি আছে এই আইসিটি তুলে চেক করে দেখবো আসলে কোনো লাইন মিসিং আছে কিনা। যদি এখানে কোনো ভোল্টেজের সমস্যা থাকতো তাহলে আমরা ভোল্টেজটা কোন জায়গা থেকে সমস্যা ওইটার দিকে ফোকাস করতাম। এই মুহূর্তে আমরা এখানে যে টাচের লাইনগুলো আছে এগুলো সবগুলোকে গ্রাউন্ডের সাথে কানেক্ট করে দেবো। গ্রাউন্ডের সাথে কানেক্ট করে আমরা এটার যে কানেক্টর কানেক্টরটি আছে ডিসপ্লে কানেক্টর ওইখানে মেপে দেখবো সবগুলোকে শর্ট দেখায় কিনা। যদি শর্ট দেখায় তাহলে আমরা এতটুকু শিওর হয়ে যাবো যে আমাদের সিপিইউ আইসি থেকে ডিসপ্লে কানেক্টর পর্যন্ত সবগুলো লাইন ওকে আছে। আমরা এখানে সবগুলো লাইনে কিন্তু এখন গ্রাউন্ড পাচ্ছি, শুধু একটি একটি লাইনে পাবো না যেটি সরাসরি পাওয়ার আইসি থেকে ভোল্টেজের লাইন ইনপুট হয়েছে। একটি ছাড়া বাকি পাঁচটাতে আমরা গ্রাউন্ড পাচ্ছি। তার মানে আমাদের সিপিইউ আইসির নিচ থেকে ডিসপ্লে কানেক্টর পর্যন্ত এখানে লাইন হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আছে, এখানে লাইনে কোনো সমস্যা হয়নি। এই সমস্যাটা হতে পারে যেহেতু ফোনটি হাত থেকে পড়ছে, হতে পারে যে কোনো লাইন মাদারবোর্ড থেকে ডিসকানেক্ট হয়ে গেছিলো। আমরা যেহেতু এখানে সিপিইউ আইসির নিচ থেকে সরাসরি ব্যাটারি ডিসপ্লে কানেক্টর পর্যন্ত সবগুলো লাইনের মধ্যে কন্টিনিউটি পাচ্ছিলাম, তাই আশা করা যায় যে আমাদের মাদারবোর্ডের মধ্যে কোনো সমস্যা নেই। এটি মূলত সিপিইউ আইসিটি রিভলিং করে লাগাই দিলেই হয়ে যাবে। এই মুহূর্তে আমরা যেটা যে সিপিইউ আইসিটি আছে এই আইসিটিকে সুন্দরভাবে রিভলিং করে নেব।
আমরা সিপিইউ আইসিটিকে খুব সুন্দরভাবে রিবোলিং করে নিয়েছি। এই মুহূর্তে আমরা আইসিটিকে হালকা একটু ফেস দিয়ে হিট করে পরবর্তীতে আমরা মাদারবোর্ডের সাথে লাগিয়ে দিব। আমরা সিপিইউ আইসিটিকে খুব সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে লাগিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের মোবাইলে কিন্তু টাচ এখন অ্যাকুরেটভাবে কাজ করতেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।